আমরা এখন যাব দেখাবো কিভাবে ওয়্যারলেস মাউস ল্যাপটপে সেট আপ করতে হয়। তো প্রথমে আপনার ওয়্যারলেস মাউসে যেই ইনপুট ডিভাইস থাকে ওই ইনপুট ডিভাইসটি সঠিকভাবে দেখেন এই জায়গায় থাকে, ঠিক আছে। এটাকে আপনি কি করবেন, এইভাবে উপর করলে এটা পড়ে যাবে। তখন এটাকে আপনি ল্যাপটপের এখানে একটি ডিভাইস দেওয়া আছে, ঠিক আছে। এই ডিভাইসটি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ঘুরিয়ে নিলাম। তো এটি এটি এইভাবে আস্তে আস্তে এখানে একটা একটা ইনপুটের একটা ডিভাইসের জন্য আপনাকে এটা আস্তে আস্তে প্রেশার দিয়ে ঢোকাতে হবে, ঠিক আছে। এটা যখন আস্তে আস্তে ঢুকানো হবে তখন এটা আপনার ওয়্যারলেস মাউসটি কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখুন আমার এখানে একটি বাতি জ্বলছে, মানে কি এটা কানেক্ট হয়েছে। একবার জল জ্বলার পর এটা কি শো করে, আর বারবার জ্বলে না, ঠিক আছে। এখন আমি এটা জাস্ট দেখানোর জন্য আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখুন কার্সলটা লড়তেছে, ঠিক আছে। এই যে এই যে আমার এটা লড়তেছে। এখন দেখুন আমি এটা দিয়ে কাজ করা শুরু করে দিলাম, ঠিক আছে। এই যে আপনি মনে করেন যেখানে যেখানে যেতে যেতে মন চায় ওখানে যেতে পারবেন। এটি আপনার কি শেখানোর ধাপ, ঠিক আছে। এখন কেউ যদি কারো সাহায্য ছাড়া শিখতে চান তাহলে এইভাবে আপনাকে কাজ করতে হবে, বুঝতে পারছেন বন্ধুগণ? এই হলো কথা, ঠিক আছে।